বিগ ব্রেকিং নিউজ মুর্শিদাবাদ জেলার বরমপুর থানা ও স্পেশাল অপারেশন গ্রুপ যৌথ অভিযান চালিয়ে বরমপুরে গ্রেপ্তার করে একজন অস্ত্র পাচারকারীকে গতকাল সকাল নটা নাগাদ নির্দিষ্ট খবরের ভিত্তিতে থানা অন্তর্গত কাছেই যৌথ অভিযান চালায় মুর্শিদাবাদ স্পেশাল অপারেশন গ্রুপ ও বরমপুর থানা অভিযান শেষে গ্রেপ্তার করা হয় ফারাক্কা থানা এলাকার বাসিন্দা বিয়াল্লিশ বছরের হাবিউল শেখকে তার কাছ থেকে উদ্ধার হয় ষাটটি দেশি সাত দশমিক পঁয়ষট্টি এম এম পিস্টল তেরোটি খাই ম্যাগজিন দশ রাউন্ড কার্তুজ এবং একটি মোটরসাইকেল প্রাথমিক জেরার মুখে সে স্বীকার করে চার পাঁচ দিন আগে বিহার মুঙ্গের থেকে এই অস্ত্র সস্ত্র জোগাড় করে সে নিজের বাড়িতে রাখে এক সহযোগীর হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যে যথাযথ ধারায় মামলা রুজু হয়েছে বরমপুর থানায় ধৃতকে আদালতে তোলা হবে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে সাংবাদিক সম্মেলনে পুলিশ সুপার মজিদ আহমেদ কি বললেন শুনুন আজকে সকালে আমাদের এসওজি এন্ড বেরামপুর থানা সূত্রে খবর পেয়ে একজন ব্যক্তিকে আটক করে যার নাম হচ্ছে হাবলু শেখ ইনার বাড়ি হচ্ছে ফারাক্কা মুর্শিদাবাদ আঞ্জাঙ্গীপুর পুলিশ ডিস্ট্রিক্ট তো এই নাতিপাত থেকে আমরা 7.65 মিলিমিটার पिस्टल 13টা ম্যাগজিন 10 রাউন্ড অ্যামুনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি তো আজকে বেরামপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসি জন্য আমরা পেশ করব কোথা থেকে এই অস্ত্রগুলো কি নিয়ে আসছে ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে ইনি মুগের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গি সে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল কথা ছিল এর কি আগে কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে অ্যারেস্ট হওয়া বা আর্মস ব্যবসা কোনো আপাতত আমরা পেয়েছি কি চারটে কেস অলরেডি এনআর বিরোধে রেজিস্টার আছে কিন্তু আমাদের এখানে নেই জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি হয়েছে দেখা যাচ্ছে যে ডোমকল বা জঙ্গিপুর জলঙ্গি এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আম ঢুকছে বিশেষ করে অন্যান্য যেরকম বলছেন মুঙ্গের থেকে নিয়ে আসা হচ্ছে কোথাও কি বাংলাদেশের উপর বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন বা এরকম এটা আমরা আপাতত কিন্তু কোনো প্রুফ পাইনি কিন্তু ইনভেস্টিগেশন চলছে আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে যখন পিসিতে নেওয়া মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো ওটা এখনো আমাদের জানা নেই কিন্তু সম্ভব হচ্ছে কি আমদারটি থাকবে एक एक हम भी बोलो जैसे चाइना लोगों बोलते हैं कि हाँ तर्मी मंत्रा जैसे चाइना नहीं सब कोटा मुंगेर थे हम मैक्सिमम हमरा मुंगेर थे कि पाची के मुंगेर थे कि तोरी होती है और ओखां थे कि ये रनी आज आम्रा दस दिन जब तक हम रे करोगे डेट इस आपकी कोट कोटों तो दें कोट है लोगों की जेट जेट माने जेटु को जाना गया लो कि ये बोलते हैं कि आमी पैंतीस है कि छत्तीस हजार माने पर वेपन एकौरी सेल कोरी किने चला बिकती तो थोकेगा किने चे मुंगेर थे कि ये जरंगी माने बिक्री करार करा चुके ये सीमांत तो लगा जब बिल्कुल ना कांपते होता पुलिस की तरफ तो दे से देखा ना कि ये इंसातुरी जो ना ये सब क মুঙ্গের থেকে ফরাকা হয়ে নর্থ বেঙ্গল হয়ে মুর্শিদাবাদে ঢুকতে আসতে এখন নদিয়ার এই সাইড এই রুটটা কোন রুট কোন রুট দিয়ে আসবে এ তো মুগের থেকে নিজের বাড়িতে নিয়ে এসেছিল এর বাড়ি হচ্ছে ফারাক্কা তো ফারাক্কা থেকে এখন জলঙ্গির নিয়ে আসার কথা ছিল পেশায় কি করে পেশায় ড্রাইভার আছে ড্রাইভারই করে হ্যাঁ মোটর বাইক এর নিজের ছেলে নামে মোটর বাইক আছে মোটর বাইক ও করা হয়েছে

ठीक है